জনবান্ধব সরকার গঠিত হলে কোনো পুরুষকে যদি কোনো নারী শারীরিকভাবে অপদস্থ নির্যাতন করে, এর শাস্তি হলো সেই নারীটিকে টানা তিন বছর কোনো এতিমখানা অথবা বৃদ্ধাশ্রমে বিনা বেতনে শুধু খাদ্য ও বাসস্থান পোশাকের বিনিময়ে তাকে মানব সেবায় কাজ করতে হবে এবং সে এটা বাধ্য থাকবে। যদি সে এটা না করে তাহলে তাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। পাঁচ লক্ষ টাকা অনাদায়ে সে তার শাস্তিস্বরূপ সে বৃদ্ধাশ্রমে বা এতিমখানায় কাজ করতে পারবে। এজন্য কোনো মামলা মোকদ্দমার প্রয়োজন হবে না। কোনো রকম ভিডিও ডকুমেন্ট থাকলেই তাকে এই শাস্তি প্রদান করা হবে। জনবান্ধব সরকারে ইন্টারেস্টিং সব পানিশমেন্ট প্রচলন করা হবে। যেমন কেউ যদি কারো জমি দখল করে নেয়, তার যদি বৈধ কাগজপত্র না থাকে বা অন্যের জমি নিজে দাবি করে, তার জন্য শাস্তি হচ্ছে তিন বছর তাকে রোড ক্লিনার হিসেবে কাজ করতে হবে, নতুবা তাকে বিশ লক্ষ টাকা জরিমানা এবং দশ বছর জেল দেওয়া হবে। জনবান্ধব সরকারে যদি কোনো সরকারি কর্মচারী ঘুষ খায়, দুর্নীতি করে, তার জন্য জেল জরিমানার ব্যবস্থা নেই। তাকে সরাসরি দেশ থেকে ভুটানে, সৌদি আরবে, মালয়েশিয়ায় বা কোনো রাষ্ট্রে কনস্ট্রাকশন কর্মচারী হিসেবে, রোড ক্লিনার হিসেবে বা সাধারণ গরু ছাগল ভেড়া চড়াবে এ ধরনের বিষয় সরকারি খরচে তাদেরকে অন্য দেশে এক্সপোর্ট করা হবে। প্রতি দশ বছরে তারা দেশে ফিরতে পারবে খুব সামান্য সময়ের জন্য। ধন্যবাদ। জনবান্ধব সরকার সম্পর্কে হয়তো অনেকের কৌতূহল তৈরি হবে। জনবান্ধব সরকারটি আসলে কি? পৃথিবীতে রাজতন্ত্র এসেছে, সমাজতন্ত্র এসেছে, গণতন্ত্র এসেছে, কোনোটাই মানুষকে খুশি, আনন্দময়, সহজ, সমৃদ্ধ জীবন দিতে পারেনি উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে। জনবান্ধব সরকার হচ্ছে গণতন্ত্রের পরে আসা নতুন একটি সরকার ব্যবস্থা। এটির প্রবক্তা আমি Abdullah Al Masum. এর সম্পর্কে এবং এর চরিত্র সম্পর্কে, উদ্দেশ্য সম্পর্কে, ভিত্তি সম্পর্কে, বিশ্বাস সম্পর্কে যদি জানার আগ্রহ আপনার তৈরি হয়, ফেসবুকে গিয়ে জাস্ট লিখুন heart based government, G U V government, heart based government লিখে সার্চ করুন, আপনি পোস্টটি পেয়ে যাবেন। পড়ুন এবং আনন্দ পান এবং এটি কপি করে আপনার টাইমলাইনে পোস্ট করুন, সকলকে এটা সম্পর্কে জানতে দিন এবং আপনার মূল্যবান মন্তব্য রেখে দিন। আর যদি কোনো আলোচনা সমালোচনা থাকে সেটিও আপনার মতামতটিও, মূল্যবান মতামতটিও জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ। জনবান্ধব সরকার হবে অদ্ভুত এক সরকার, পৃথিবীতে মানে চমৎকার ওয়ান্ডারফুল একটা হার্ট নিয়ে এই জনবান্ধব সরকার চালানো হবে। ডিভাইন, মিরাকল, অভূতপূর্ব মজার গভর্নমেন্ট হচ্ছে জনবান্ধব সরকার। যেমন প্রতিদিন এক টাকায় দুজনকে বাড়ি গাড়ি দেয়া হবে এবং এটা আজীবন চলতে থাকবে এবং সেই জন্য সরকারের এক টাকা বিনিয়োগ করতে হবে না। কিভাবে এটা করা যাবে সেই আইডিয়াটি আমার আছে, এটা আমি যথাসময়ে আমি সেই সুযোগকে সামনে নিয়ে আসব। জনবান্ধব সরকারের একটি মজার থিম হচ্ছে সরকারি সকল কর্মচারীরা একজন কৃষক, একজন সাধারণ জনতা, একজন সাধারণ পাবলিককে স্যার বলে ডাকতে বাধ্য হবে। স্যার বলে সম্বোধন না করলে তার চাকুরি থাকবে না। জনবান্ধব সরকারের আরেকটি মূল বিশ্বাস ও ভিত্তি হচ্ছে একজন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির চেয়ে একজন সাধারণ জনগণ, সাধারণ মানুষ অনেক বেশি সম্মানিত ও গুরুত্বপূর্ণ। জনবান্ধব সরকারের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কখনো পাবলিককে যানজটে তিন চার ঘন্টা আটকে রেখে নিজে আগে পথ পার হবে না, অন্যদেরকে আগে যেতে দিবে, তারপর সে যাবে। জনবান্ধব সরকারে শুরু হবে আন্তরিক মানবিক হৃদয় বাণিজ্য মডেল। পাঁচশো নতুন ব্যবসায়ী এই ধরনের ব্যবসা শুরু করবে এবং তাদের জন্য সরকার বিশেষ কিছু সুবিধা প্রদান করবে। আন্তরিক মানবিক হৃদয় বাণিজ্যে ঘটনা দাঁড়াবে এরকম, মানুষ বাড়ি কিনবে, গাড়ি কিনবে, তার এক টাকাও নিজেকে বিনিয়োগ করতে হবে না। সে ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে পুরো টাকাটি পেয়ে যাবে, শুধুমাত্র যদি তার নিয়মিত একটি উপার্জন থাকে ব্যবসা বা চাকরি থেকে, তার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। সে নির্দিষ্ট হারে প্রতি মাসে ইনস্টলমেন্টে সেই বাড়ি গাড়ির টাকা দীর্ঘ চব্বিশ পঁচিশ বছরে পরিশোধ করবে।
জনবান্ধব সরকারের আরেকটি ইন্টারেস্টিং দিক হচ্ছে ট্যাক্স, ভ্যাট এগুলো উঠিয়ে দেওয়া হবে, থাকবে সহজ করের ব্যবস্থা। প্রতিটি নাগরিককে নাগরিকের থেকে প্রতি মাসে মাত্র একশো টাকা সহজ কর আদায় করা হবে এবং এটা অটো আদায় হয়ে যাবে। সরকারের এর জন্য কোনো ডিপার্টমেন্ট পরিচালনা করতে হবে না। একটি বিশেষ আইডিয়ার ভেতর দিয়ে এটি পরিচালিত হবে। এর ফলে সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য পনেরো থেকে বিশ ভাগ কমে আসবে। জনবান্ধব সরকারের অধীনে যখন রাষ্ট্র পরিচালিত হবে, কেউ যদি চাঁদাবাজি করে তাহলে তাকে মোটা বেতনে বাগানের মালি হিসেবে নিয়োগ দেওয়া হবে। এই অভূতপূর্ব সুযোগ সে যদি গ্রহণ না করে, তাহলে তারপরেও যদি সে চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে, তাহলে তার পনেরো থেকে বিশ বছরের জেল হতে পারে, নতুবা তাকে মেথর পদে কাজ করতে বাধ্য করা হবে।